হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে একটা রান্নার video শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো যাই রান্নাঘরে। তো ফ্রেন্ডস, আজ আমি কুড়কুড়ে ছাতু ঝিঙে আলু দিয়ে ঝোল বানাবো। তো আমি যেভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে কুড়কুড়ে ছাতু ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি আর তার সাথে ঝিঙে আলুটাও কেটে নিয়েছি। তারপর দেখো ঝোলের মশলাটাও রেডি করা হয়ে গেছে। একটা পেঁয়াজ কুচি করেছি আর রসুন বাটা আর আদা পেঁয়াজ বাটা। তারপরে যে কড়াই তেলটা গরম হয়ে গেছে, ছাতুটা দিয়ে দিলাম কড়াই। দিয়ে ছাতুটা হালকা হালকা ভেজে নেব। ছাতুটাতে দেখো একটু জল বেরিয়েছে, তো এবার ওটাকে আমি ঢেকে দেবো। দেখো ছাতুটা একটু সেদ্ধ হয়ে যাবে ওই জলটাতেই। দেখো ছাতুটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে এসছে। তো ছাতুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাও এইভাবে ভেজে নেব। তো এইভাবে আমি ঝিঙেটাও ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হলে ছাতুর ঝোলটা খেতে ভালো লাগে আরও। তো তোমরা কে কে কুড়কুড়ি ছাতুর ঝোল খেয়েছো আমাকে কমেন্টে জানিও। দেখো এখানে ঝিঙেটাও ভেজে নিচ্ছি। তারপর কড়াইয়ে যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ বেশি আর তেল দেবো না, সবজিগুলো যেহেতু সব ভাজা আছে তার জন্য বেশি আর তেল দিলাম না। তারপরে যে মশলাটা রেডি করে নিয়েছি ভালো করে, যেরকমভাবে তোমরা মাছের ঝোলের মশলা করো সেরকমভাবেই করতে পারো। তারপর ভেজে রাখা সব সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে সব একসাথে মিক্সড করে কষে নেব। তারপর একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢেকে দিলাম। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো করে বেশ কষা হয়ে গেছে। এবারে জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। 10 মিনিটের মতো জল দিয়ে ফুটিয়ে নেব।
10 মিনিট পর ঢাকনা খুললাম, কারণ যেহেতু আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো হালকা হালকা, সব সবজি যেহেতু ভেজে নিয়েছি তাই আর বেশি টাইম লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো ঝোলটা খুব একটা বেশি পাতলাও করিনি, একটু বেশ মাখা মাখা হয়েছে। তো তোমরা এই ঝোলটা গরম ভাত বা রুটির সাথেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, টাটা সবাইকে।